Sunday কোথায় একটু দেরি করে ঘুম থেকে উঠবো তা নয়, আজকেও ভোরবেলায় ঘুম থেকে উঠে সংসারের সমস্ত কাজকর্ম সেরে বানিয়ে ফেললাম আজকে সকালে ব্রেকফাস্ট। Sunday বলে কথা, তাই স্পেশাল তো ছিলই একটু ব্রেকফাস্টে। তো আজকে বানিয়েছিলাম সবার জন্য হচ্ছে স্যান্ডউইচ। তাছাড়া জানো তো আজকে আবার আমাকে লাঞ্চটাও ফটাফট করে বানিয়ে ফেলতে হবে, কারণ আজকে আবার সকাল সকাল আমরা তিনজন মিলে একটা জায়গায় বেরোবো। আর ঋষিকে ভেবেছি লাঞ্চটা একবারে করিয়ে নিয়ে যাব, আর আমরা লাঞ্চটা এসে করব। আর লাঞ্চের জন্য আজকে ভেবেছি একটু লাউ দিয়ে ডাল করব, তাছাড়া বানাবো হচ্ছে একটু উচ্ছে কুমড়ো ভাজা, সয়াবিন আলুর তরকারি তো এখানে বানিয়েই ফেলেছি, আর সাথে বানাবো একটু আলু ভাজা। আর কোথায় যাচ্ছি তোমাদেরকে বলছি।
Good morning everyone, Mamma Betu গল্পতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই গরমে কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমরা মাম্মা বেটু ভীষণ ভালো আছি। আর যে ঋষির ভ্যাকসিন আছে, তো ওই জন্য এখন জাস্ট বেরোবো। বাজে এখন সাড়ে এগারোটা। এই যে এখানে যে আঠেরো উনিশ মাসের একটা ভ্যাকসিন ছিল ভ্যারিসেলা টু আর হেপাটাইটিস এ টু, তো ভ্যারিসেলা টুটা আমার নেওয়া হয়ে গেছিলো, বাট হেপাটাইটিস এ টুটা বাকি ছিল, তো এই ভ্যাকসিনটা এখন নিতে যাব।
অলরেডি পাপা আর ঋষি, মানে ঋষির পাপা আর ঋষি দুজনে নিচে চলে গেছে, ক্যাব বুক করেছি, জাস্ট আসছে। কে বলবে সকাল সাড়ে এগারোটা বাজে, মনে হচ্ছে না দুপুর দুটো বাজে। আর এদিকে ক্যাব বুক করার পাঁচ মিনিটের মধ্যেই ক্যাব চলে এসেছিলো, তাই বেশিক্ষণ দাঁড়াতে লাগেনি। আর এখানে দেখো ঋষি বাবার তো কোনো আইডিয়াই নেই যে আজকে কিন্তু ওর ইঞ্জেকশন লাগবে, দিব্যি আরামে বসে বসে যাচ্ছে, ভাবছে কোথাও ঘুরতে যাচ্ছে। এই ভ্যাকসিন নেওয়ার জন্য আমাদেরকে যেতে হয় প্রায় উনিশ কিলোমিটার দূরে ডাক্তার দেখাতে। অ্যাকচুয়ালি আমরা যেখানে থাকি মানে খড়দা, যেটা নর্থ চব্বিশ পরগনাতে পড়ে, তো সেখান থেকে আমরা যাই হচ্ছে তেঘরিয়া ভিআইপি রোডে, হলদিরামের কাছাকাছি বলতে পারো। সেখানে উমা নার্সিংহোমে ডক্টর সপ্তর্ষি দাস বসেন। উনি একজন এমডি চাইল্ড স্পেশালিস্ট, ভীষণ ভালো ডক্টর। আমি তো ভীষণ উপকার পেয়েছি ওনাকে দেখিয়ে। এবার তোমাদের অনেকের মনে হয়তো এই প্রশ্নটা উঠতে পারে যে আমি এত দূরে কেন ডাক্তার দেখাতে যাই। তো এই কাহিনীটা হচ্ছে একটা লম্বা কাহিনী, সেটা আমি অন্য কোনো দিন অন্য কোনো একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা পৌঁছেই গেছি প্রায়। তো এখন জাস্ট নামবো। আর এমনিতেই ডাক্তার বলেছিল আজকে দেড়টা অবধি বসবে, কিন্তু ওখানে গিয়ে দেখছি যে এত পেশেন্টস ছিল যে ডাক্তার দেখাতে দেখাতে আমাদের প্রায় তিনটে বেজে গেছিলো। আর ডাক্তারের কাছে এসছি, টাইম তো লাগবেই। আর লাস্ট অফ অল ওর ভ্যাকসিন আমরা নিয়ে নিয়েছি। আর বাবু প্রচণ্ড কেঁদেছে, মানে ডাক্তারের কাছে যেই চেম্বারে ঢুকলো না, ও বুঝে গেছে যে ব্যাস আমার তো হয়ে গেল, এখানে আমার ইঞ্জেকশন পড়বেই পড়বে, মানে চিল চিৎকার শুরু করে দিয়েছিল। প্রায় পাঁচটা বাজে, এখন জাস্ট বাড়ি পৌঁছাবো। আর বাড়িতে পৌঁছে জাস্ট ফ্রেশ হয়ে করতে বসে গেছিলাম লাঞ্চ। আর আজকে লাঞ্চে কি আছে সেটা তো তোমাদের সাথে অলরেডি শেয়ারই করেছি। আর ইন the mean time তোমাদের ঋষিবাবুকে কিন্তু আমি ঘুম পাড়িয়ে দিয়েছি।
ভ্যাকসিন নিয়ে এসে এত টায়ার্ড হয়ে গেছিলাম না যে জাস্ট লাঞ্চ করে না একটু শুয়ে রেস্ট করে নিয়েছি। তারপর জাস্ট উঠে একটু চা খেলাম, ফ্রেশ হলাম, ব্যাস এখন বসেছি হচ্ছে এই যে কলমি শাক নিয়ে এসেছিলাম বাজার থেকে, তো এই কলমি শাকটা আপাতত আমি বেছে রাখছি। তারপর কিছুটা বাঁচা হয়ে গেছে, এখন দু বাটি শাক নিয়ে এসেছিলাম।
শাকের মধ্যে না কলমি শাকের সাথে সাথে আমার পাট শাক ভালো লাগে, পাট শাকের বড়া তো ভীষণ ভালো লাগে খেতে, তার সাথে তোমার কুমড়ো শাক, নটি শাক, মোটামুটি সব শাক খেতে ভালো লাগে। আমার আবার পালং শাকটা অত ভালো লাগে না, পুঁই শাক তো মাছের মাথা দিয়ে ভীষণ ভালো লাগে। দেখো কিছু কিছু পাতা না এরকম আছে পোকা লেগে গেছে, তো সেগুলো আর দেবো না, পাতাগুলো দেখে দেখে ছাড়াতে হচ্ছে।
এই যে আমার শাক বাছা কমপ্লিট হয়ে গেছে, তো এখানে আপাতত রেখে দিই। আর ইন the mean time ঋষি ঘুমাচ্ছিল, তো এখন জাস্ট উঠেছে। আর ওর বিকেলে স্ন্যাক্সের জন্য দেখো এখানে একটু ছাতু নিয়েছি, তার সাথে একটু গুড় নিয়েছি। চিনির বদলে গুড় দেওয়াটাই মনে হয় বেটার আমার। তো আর এর মধ্যে একটু জল দিয়ে তারপর গুলে খাওয়াবো।
Sunday মানেই হচ্ছে ঘোরার দিন, তো সকালবেলায় ভ্যাকসিন ট্যাকসিন নিয়ে এসে আবার বিকেলবেলায় ঋষি পাপা বললো যে চলো আর একটু তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি, কিন্তু কারণ আমরা সারা সপ্তাহ কোথাও বেরোই না, একটা দিনই যদি ওর বাবা থাকে তো আমাদের বেরোনো হয়। আর ওইদিকে দিদি অলরেডি এসছে রান্না করছে, তো ঋষি আর ঋষি পাপা অলরেডি নিচে আমার জন্য ওয়েট করছে। তো চলো আর দেরি না করে আমিও বেরিয়ে পড়ি।
বেরোনোর পর ভাবছিলাম কোন দিকে যাব, সোদপুর যাব না barrackpore যাব, এই ভাবতে ভাবতে মনে পড়লো একটু bajaarkolkata যেতে হবে, তাই barrackpore চলে এলাম। barrackpore এ bajaarkolkata কিন্তু বেশ ভালো। ভুল করে না আমরা চিড়িয়া মোড়ে নেমে পড়েছিলাম, আর কতটা রাস্তা যেতে হয়েছিল হেঁটে হেঁটে, সেই barrackpore স্টেশনের ওইদিকে হচ্ছে bajaarkolkata, তো অনেকটা রাস্তা। এনিওয়েজ যাই হোক, হাঁটতে হাঁটতে চলে এসেছি bajaarkolkata. এবার চলো তোমাদেরকেও ভিতরে নিয়ে গিয়ে দেখায়। আর ডিরেক্টলি যাব হচ্ছে মেন সেকশনে। barrackpore এর এই bajaarkolkata স্টোরটা কিন্তু বেশ বড় একটা থ্রি স্টোরিড বিল্ডিং। তো একদম গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে লেডিস সেকশন, ফার্স্ট ফ্লোরে হচ্ছে কিডস সেকশন, আর সেকেন্ড ফ্লোরে হচ্ছে মেন সেকশন। তো আমাদের যেহেতু সেকেন্ড ফ্লোরে কাজ ছিল, তো আমরা ডিরেক্টলি মেন সেকশনে চলে এসেছিলাম। তো এখানে কিন্তু প্রচুর স্টক পাবে এই এই স্টোরটাতে। আর কাপড়ের কোয়ালিটি তোমাকে একটু কম্প্রোমাইজ করতে হবে, সেরকম অতটা ভালো নয়, বাট হ্যাঁ ডেলিভারির জন্য কিন্তু বেশ ভালো। আর সবসময় কিন্তু এখানে কিছু না কিছু অফার্স চলতেই থাকে, তো তোমরা চাইলে এখানে এসে একবার ট্রাই করে দেখতে পারো। I hope তোমরা নিরাশ হবে না। জামা কাপড়ের রেট তোমরা যদি জানতে চাও তো এখানে একদম রিজনেবল রেটে তোমরা জামা কাপড় পাবে, starting from ladies section, men section, kids section. আর হ্যাঁ, কিডস সেকশনে যে জামা কাপড়গুলো আছে না, সেগুলোর কাপড়ের কোয়ালিটি কিন্তু খারাপ না, ভালো আছে, ট্রাই করে দেখতে পারো।
আমাদের এখানকার শপিং তো অলমোস্ট ডান। এবার আমরা এখান থেকে বেরিয়ে কিছু পেট পুজো করব। বাইরে বেরিয়েছি অথচ খাবো না, এই কি করে হয়? বেরিয়ে ভাবলাম ওয়াও মোমো খাবো, কিন্তু ওয়াও মোমোতে আজকে পা রাখার জায়গা নেই। তো একটু এগিয়ে এসে দেখলাম যে রোড সাইডে না এরকম একটা ওপেন ক্যাফে ওপেন হয়েছে। তো সেটার নাম হচ্ছে আইসক্রিম থালি, যে নামটা আমার ভীষণ ইন্টারেস্টিং লেগেছে। প্রথমে ভাবলাম যে ওটাই খাবো, তারপর মনে পড়লো যে না, ঋষি তো একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, আর আমি যদি খাই তার মানে ও খাবে। তো অন্য একটা দিন ট্রাই করে তোমাদেরকে এই রিভিউটা ডেফিনেটলি দেবো। আজকে আমরা অর্ডার করেছিলাম হচ্ছে চিকেন স্টিম মোমো। এরকম ওপেন ক্যাফের কনসেপ্ট এখন আমাদের বেঙ্গলে কিন্তু বেশ চলছে, আর আমারও কিন্তু আইডিয়াটা ভীষণ ভালো লেগেছে। একদম ছোট্টখাট্ট ক্যাফে ছিল, বেশ সুন্দর করে ডেকোরেট করা, আর একদম নিট অ্যান্ড ক্লিনও ছিল। ফুডের দিক থেকে যদি আমাকে জিজ্ঞাসা করো তাহলে মোমোটা আমার একটুও ভালো লাগেনি খেতে। আর আমি অর্ডার করেছিলাম হোয়াইট কফি, যেটা একদম রোস্টেড বিনস দিয়ে বানানো ছিল। তো যারা কফি লাভার আর যাদের একটু রোস্টেড ফ্লেভারটা ভালো লাগে তারা কিন্তু এই কফিটা ট্রাই করে দেখতে পারো। শপিং, পেট পুজো দুটোই তো হলো। এবার হচ্ছে বাড়ি ফেরার পালা। রাত্রি নটা বাজে, এখন অটোর জন্য ওয়েট করছি। বাড়ি গিয়ে করাবো ঋষিকে ডিনার, তারপর আমরা নিজেরাও করবো ডিনার। ব্যাস আর কি, আজকের দিনটা তো এখানেই শেষ হয়ে গেল। এই সপ্তাহের একটা ছুটির দিন কিভাবে যে কেটে যায় কি বলবো। যাই হোক, আবার কালকে থেকে আমাদেরকে নর্মাল লাইফে ফিরে যেতে হবে, আবার একটা উইকেন্ডের জন্য ওয়েট করতে হবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আজকের ভিডিওটা তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তো please like, share, comment and yes, যারা আমার চ্যানেলে নতুন আসছো, আমার ভিডিওস তোমাদের যদি একটু ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব my channel. আবার দেখা হচ্ছে অন্য দিনে একটা নতুন ভিডিওর সাথে। আর ততক্ষণ তোমরা তোমাদের ফ্যামিলি টেক কেয়ার করো, তোমরা নিজেরাও ভালো থাকো। আর আজকের জন্য টাটা, বাই, গুড নাইট।